অনেক দিন পরে আবার মাঠে এলাম, প্রায় এক বছর পরে মাঠে এলাম আবার। এই কলার ক্ষেতটা আমার ছিল একসময়, মানুষের অত্যাচারে এই ক্ষেত সাইডে চলে যেতে হয়েছিল। এখন তো কারোর কোনো অত্যাচার নাই। এই লাইনে সব গাছগুলো সব কাটিয়ে দিত মানছি, এই পথের কোলের গাছগুলো সব মানুষ কাটিয়ে দিত। এখন আর কোনো কাটার লোক নাই, গাছগুলো ভালোই আছে। আসলে নিচে জায়গায় পানি ওঠে, ঠিক আছে। এই গাছে কলা ধরেছে,
বতি হইল বলে।
25% বইয়ের কলার ক্ষেত এটা। এই যেমন কিছুদিন আগে কলা কাটিছে গাছেতে। অনেক কষ্ট করে এই গাছগুলো লাগাইছিলাম, সব বই ভরা গাছ সাইডে দিয়ে চলে দিয়েছে মানুষের অত্যাচারে। অসম্ভব সুন্দর একটা ধানের ক্ষেত। কৃষিকাজ মানেই অসম্ভব সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে। আসলে যাদের ভালো মন আছে, ভালো হৃদয় আছে, যারা মাটির মানুষ, তারা এই কৃষিকাজে অনুপ্রাণিত হয়। এই যে ক্ষেতটাও মরিচ, বেগুন এবং টমেটো লাগিয়েছিলাম, এটাও একটা 25% একটা বই মানুষের অত্যাচারে এটাও ছেড়ে দিতে হয়েছে। এখানে টমেটো চুরি হয়ে যেত, মরিচ চুরি হয়ে যেত, লাউ চুরি হয়ে যেত, মানে যেটাই লাগাইতাম সেটাই চুরি হয়ে যেত, মানে ফসল আর ঘরে তোলা হতো না, ঠিক আছে। এই হলো অবস্থা। আরও আছে সামনে আর একটা, আরও দুইটা বই আছে, এই দুইটা দেখাবো একটু পরে। অসম্ভব অসম্ভব সুন্দর একটা পরিবেশ। এদিকে সবুজ ঘাস, এদিকে সবুজ ধানের ক্ষেত। আমরা বাঙালিরা বাঙালিদের পিছন লাগি, ঠিক আছে। কারোর ভালো কেউ দেখতে পারি না। এই যে এই ক্ষেতটায় লাগাইছিলাম।